যেহেতু তুমি এই ভিডিওতে ক্লিক করে ফেলছো, অবশ্যই আমাদের ওয়েবসাইটে কাস্টমার তুমি, এবং এই ভিডিওটি তোমার জন্য অনেক ইম্পর্টেন্ট। Nenox Shop-এর যতগুলো সমস্যা আছে সেগুলো সলিউশন আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখানো হবে। আমাদের Nenox Shop-এ যারা আছো যে ট্রানজেকশন আইডি দিয়ে ভেরিফাই করে অর্ডার করতে পারো না বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে, এবং ট্রানজেকশন আইডি দিয়ে ভেরিফাই করার সময় ট্রানজেকশন আইডি দুঃখিত লেখা আসে, ইরো লেখা আসে, এই প্রবলেমটা কিভাবে তোমরা সলভ করবে। মনে করো Nenox Shop-এর নাম্বারে টাকা পাঠিয়ে দিয়েছো ভেরিফাই করে অর্ডার করার জন্য, তবে তুমি ভেরিফাই করতে পারো নাই, সেক্ষেত্রে তোমার করণীয় কি, এই সকল যতগুলো ইনফরমেশন আছে সেগুলো আজকের এই ভিডিওতে দেওয়া হবে। বুঝতেই পারতেছো ভিডিওটা তোমার জন্য অনেক ইম্পর্ট্যান্ট। অ্যান্ড এটা নিয়ে আজকের এই ভিডিও শুরু করা যাক। সবগুলো বিষয় তোমাদের স্টেপ বাই স্টেপ আমি বোঝাবো। মনে করো এখন আমি একটা উইকলি লাইট কিনবো, শুধু উইকলি লাইট না, আইডি কোড দিয়ে সবগুলো কেনার প্রসেস কিন্তু একই, এখানে ভিন্নতার কিছু নাই। জাস্ট উইকলি লাইট অপশনে আসলাম, প্যাকেজ সিলেক্ট করবো যে কয়টা উইকলি লাইট নিব। তুমি উইকলি নিলেও একই প্রসেস, আইডি কোড দিয়ে টপ আপ নিলেও একই প্রসেস, সবে একই। যাই হোক, প্যাকেজ সিলেক্ট করার পর নিচে আইডি কোডটা দিয়ে দিব, তারপর নিচে দেখতেছো পেমেন্ট মেথড, ওয়ালেট থেকে নাকি ট্রানজেকশন আইডি দিয়ে। তো যেহেতু ট্রানজেকশন আইডি নিয়ে ভিডিও, তাই ইনস্ট্যান্ট পে সিলেক্ট করে বাই নাও অপশনে যখন আমি প্রেস করে দিছি তখন কিন্তু আমার সামনে সবগুলো পেমেন্ট মেথড শো করছে, বিকাশ, নগদ, রকেট সবগুলো। এখানে বিকাশ আর নগদের বিষয়টা দেখাবো, আর বাকি সবগুলো একই প্রসেস, তাই আমরা প্রথমে বিকাশ সিলেক্ট করে দিব। এখানে যারা ট্রানজেকশন আইডির বিষয়টা একদমই বুঝো না, যেটা ভুল করো তোমরা, তারা হচ্ছে এই ভিডিওটা এখানে একটু ভালো করে দেখো। নাম্বার শো করতেছে সেন্ড মানি করার জন্য, অবশ্যই আমাদের এখানে একটা নাম্বার থাকবে না, নাম্বার প্রতিনিয়ত চেঞ্জ হবে, নাম্বার পরিবর্তন হবে, এটা নিয়ে কোনো সমস্যা নাই। বাট নাম্বারের পাশে কপি লেখা দেখতেছো, কপি বাটনে ক্লিক করে নাম্বারটা কপি করবা। আর অবশ্যই এই নাম্বারে কিন্তু সেন্ড মানি করতে হবে, ক্যাশ আউট হবে না, সেন্ড মানি করতে হবে। আর দোকান থেকে যদি তুমি টাকা দাও তাহলে দোকানদার ক্যাশ ইন করবে, এটা বলা লাগবে না। তো নাম্বারটা এখন আমরা কপি করে ফেলছি, কপি করে এখন আমরা বিকাশ অ্যাপে চলে আসবো, এসে হচ্ছে সেন্ড মানি করে ট্রানজেকশন আইডি দিয়ে ভেরিফাই করে অর্ডার করে দেখাবো। বিকাশ অ্যাপের হোম পেজে উপরে সেন্ড মানি যে অপশনটা আছে সেটার মধ্যে আমরা চলে যাব। যারা দোকান থেকে টাকা দিবা এবং বাটন ফোন থেকে টাকা দিবা তাদের বিষয়টা আমি একটু পরে বলতেছি। সেন্ড মানি অপশন আসার পর অবশ্যই Nenox Shop-এ যে নাম্বার থাকবে সে নাম্বারটা দিয়ে দিব। দেওয়ার পর আমাদের অ্যামাউন্ট লিখতে হবে। দেখো এখানে আমি উইকলি লাইট নিতে আসছি, উইকলি লাইটের প্রাইস হচ্ছে 40 টাকা, এখানে আমাদের 40 লিখতে হবে। যদি তোমরা উইকলি নাও, উইকলির প্রাইস যদি 155 টাকা থাকে তাহলে 155 লিখতে হবে, মানে ওয়েবসাইটে যেই দামটা দেওয়া থাকবে সেটা এখানে লিখতে হবে, কম আর বেশি লেখা যাবে না। দেন এখানে আমরা বিকাশের পিনটা দিয়ে দিব। বিকাশ পিন দেওয়ার পর নিচে চাপ দিয়ে ধরে রাখলে কিন্তু টাকাটা সেন্ড হয়ে যাবে। সেন্ড হওয়ার পর এরকম আসবে, যাদের টাচ ফোন আছে মানে অ্যান্ড্রয়েড ফোন আছে তাদের এরকম আসবে। আর উপরে দেখো ট্রানজেকশন আইডিটা আমার ইংরেজিতে লেখা আছে, তোমাদের বাংলাতে লেখা থাকতে পারে। যদি আমরা স্মার্টফোন দিয়ে টাকাটা পাঠাই নিজের বিকাশ থেকে তাহলে কিন্তু ট্রানজেকশন আইডিটা দেখো এরকম দেখাবে। এখন কথা হচ্ছে যারা আমরা বাটন ফোন থেকে টাকা দিব অথবা দোকান থেকে দিব তারা কি করব। যদি তুমি বাটন ফোন থেকে টাকা দাও তাহলে তোমার ফোনে অবশ্যই একটি মেসেজ যাবে, সেই মেসেজে উল্লেখ থাকবে যে এই নাম্বারে এত টাকা সেন্ড মানি হয়েছে, এটা হচ্ছে ট্রানজেকশন আইডি।
মানে ওই মেসেজের মধ্যে মূলত ট্রানজেকশন আইডিটা থাকবে। সেই মেসেজ থেকে দেখে দেখে তারপর ওয়েবসাইটে এই ট্রানজেকশন আইডির বক্সে দিয়ে ভেরিফাই করতে হবে। আমাদের যেহেতু স্মার্টফোন, আমরা এখানে ট্রানজেকশন আইডিটা কপি করে নিয়ে আসছি। কপি করে আনার পর এখানে এই বক্সের মধ্যে হচ্ছে ট্রানজেকশন আইডিটা পেস্ট করে দেবো। তো তোমরা যদি বাটন ফোন থেকে টাকা দাও তাহলে দেখে দেখে এই বক্সে লিখতে হবে, এবং যদি দোকান থেকে টাকা দাও তাহলে দোকানদারকে বলতে হবে যে আমাকে কিন্তু ট্রানজেকশন আইডিটা দিতে হবে, অথবা ট্রানজেকশন আইডির একটা ছবি দিতে হবে। মেইনলি তুমি ট্রানজেকশন আইডিটা নিয়ে এই বক্সে দিয়ে নিচে ভেরিফাই অপশনে ক্লিক করবা, তাহলেই অর্ডার হয়ে যাবে। যেমন দেখতেছো আমার কিন্তু অর্ডার হয়ে গেছে। এখন যদি আমরা my order অপশনে ক্লিক করি, আমার অর্ডার কিন্তু অলরেডি পেন্ডিং এ আছে। আশা করছি বিকাশে ট্রানজেকশন আইডিতে ভেরিফাই করার বিষয়টা আমরা সবাই বুঝতে পেরেছি। যদি তাও কোনো সমস্যা হয় আমাদের ভিডিওর কমেন্ট বক্সে বলতে পারো, আমরা অবশ্যই সলিউশন দিয়ে দিব। এখন হচ্ছে নগদের বিষয়টা। নগদের মধ্যে আমরা অনেকে অনেক রকম ভুল করে থাকি, এই বিষয়টা এখন দেখাবো। তো নগদেও কিন্তু সেম প্রসেস, আমরা জাস্ট টাকা দিব, টাকা দেওয়ার পর এখানে এই বক্সে ট্রানজেকশন আইডিটা দিয়ে নিচে ভেরিফাই অপশনে ক্লিক করব। এখন নগদের ট্রানজেকশন আইডি নিয়ে অনেক অনেক ধরনের ভুল করি, যে বিষয়টা এখন দেখানো। তাছাড়া রকেট এবং উপায় সবগুলোর প্রসেস কিন্তু একই, এখানে ভেরিফাই করার প্রসেস জাস্ট ট্রানজেকশন আইডি দিয়ে ভেরিফাই করার প্রসেস একই হলেও সেন্ড মানি করার প্রসেসটা ভিন্ন। এখানে আমার নগদে লিমিট নাই, যার জন্য হচ্ছে নগদে সেন্ড মানি করে ভেরিফাই করার প্রসেসটা আমি দেখাতে পাচ্ছি না। তবে নগদে যে ভুলটা আমরা সচরাচর করে থাকি, আমরা যখন টাকা দিই, টাকা দেওয়ার পর যদি ট্রানজেকশন আইডিটা এনি চান্স কপি করতে না পারি তাহলে আমরা পুনরায় ট্রানজেকশন আইডিটা নিতে পারি না। যদি তোমার ট্রানজেকশন আইডি নগদের হারিয়ে যায় তাহলে নগদ অ্যাপে আবার আসবা। আসার পর এমন একটা আমরা ভুল করে থাকি, নগদ অ্যাপের হোম পেজের উপরে নোটিফিকেশন বাটনে চলে যাই, আর সেখানে ক্যাশব্যাকের যে ট্রানজেকশন আইডি সেটা দিয়ে আমরা ভেরিফাই করার ট্রাই করি। এটা দিয়ে কিন্তু হবে না, এটা 5 টাকা ক্যাশব্যাক আসছে। এটা গেল একটা বিষয়। তারপর আবার আমরা হোম পেজে চলে আসলাম, এইখানে নিচে লেনদেন যে অপশনটা আছে এটা কিন্তু আমাদের নগদের হিস্ট্রি। তো এই লেনদেন অপশনে যদি চলে আসি, এখানে আসার পর দেখো আমি কিন্তু একজনকে 25,000 টাকা সেন্ড মানি করছিলাম। সেন্ড মানি করার আগে দেখতেছো সেন্ড মানি ফি কিন্তু কাটছে 5 টাকা, এবং 25,000 টাকা দেওয়ার পর হচ্ছে সেন্ড মানি ফি কিন্তু ব্যাক করছে আরও 5 টাকা। তো আমরা এখানে ভুলটা করে থাকি। এই যে দেখো 5 টাকা ক্যাশব্যাকের ট্রানজেকশন আইডি, এই যে এটা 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 দিয়ে আমরা অনেক সময় ভেরিফাই করার জন্য ট্রাই করি, এটা দিয়ে কিন্তু হবে না। আবার নিচে দেখো 5 টাকা সেন্ড মানি ফি, এটা দিয়েও আমরা অনেকে ভেরিফাই করে থাকি। এই যে ট্রানজেকশন আইডি, এটা দিয়েও কিন্তু ভেরিফাই করলে ওয়েবসাইটে হবে না। আমরা যেই টাকাটা দিয়েছি সেটা ট্রানজেকশন আইডি লাগবে। যেমন আমি 25,000 টাকা দিয়েছি, এটার উপর যখন আমি ক্লিক করে দিব দেখতেছো আমার এখানে গিয়ে ট্রানজেকশন আইডি শো করতেছে। এই ট্রানজেকশন আইডি দিয়ে মূলত আমার ওয়েবসাইটে ভেরিফাই করতে হবে। মানে তোমরা যদি 40 টাকা দাও তাহলে এখানে 40 টাকার ট্রানজেকশন আইডি দিয়ে ভেরিফাই করতে হবে, অন্যগুলো দিলে হবে না। এ হচ্ছে একটা বিষয় নগদে। আশা করছি নগদের ট্রানজেকশন আইডির বিষয়গুলো তুমি বুঝতে পেরেছ। নগদে যদি তুমি দোকান থেকে টাকা দাও তাহলে দোকানদারের কাছ থেকে ট্রানজেকশন আইডি নিয়ে ওয়েবসাইটে ভেরিফাই করবে। আর যদি বাটন ফোন থেকে দাও তাহলে তোমার ফোনে SMS যাবে, তাহলে তুমি সেই মেসেজ থেকে ট্রানজেকশন আইডি নিতে পারবে। দেখো অনেক সময় দেখা যায় ট্রানজেকশন আইডি দিয়ে আমরা ভেরিফাই করতে যাই, সেটা বিকাশ, নগদ, রকেট যেটাতেই হোক দুঃখিত লেখা আসে। এখানে লেখা আসতেছে দুঃখিত আপনার ট্রানজেকশন আইডি খুঁজে পাওয়া যাচ্ছে না, এরকম সমস্যা দিচ্ছে। অবশ্যই তুমি একবার হলে এই সমস্যার সম্মুখীন হয়েছো। তো এই সমস্যাটা হলে তুমি কি করবে? তার আগে বলি এই সমস্যাটা কেন হয়, এটা অবশ্যই তোমাদের জানা উচিত। দেখো, তোমরা যখন আমাদেরকে টাকা দাও, এক মিনিটে দেখা যায় অনেকগুলো টাকা ঢুকে কিংবা কয়েক সেকেন্ডে কয়েকবার টাকা ঢুকতে থাকে। তো সেই টাকাগুলোর মেসেজ আসতে একটু সময় লাগে অথবা নেটওয়ার্ক ইস্যুর কারণে এই প্রবলেমটা হয়। এটা ওয়েবসাইটের সমস্যা না, বিশেষ করে এই প্রবলেমটা নগদে বেশি দেখা দেয়, পাশাপাশি বাংলা লিঙ্ক সিমে একটু বেশি দেখা দেয়। বাংলা লিঙ্ক সিম বলতে আমাদের যদি Nenox Shop কোনো সময় দেখো যে বিকাশ নগদ বাংলা লিঙ্ক সিম, তাহলে এই সমস্যাটা দেখা দিতে পারে। তবে যদি এই ট্রানজেকশন আইডি সমস্যাটা হয় তাহলে তুমি কি করবে? সেক্ষেত্রে কয়েকটা স্টেপ তুমি ফলো করতে পারো। প্রথমে আমি বলবো, যখন তোমার এই সমস্যাটা হবে ঘাবড়ানোর কিছুই নাই, একটু ওয়েট করবে, 1-2 মিনিট 5 মিনিট ওয়েট করবে, 2-1 মিনিট পর আবার ভেরিফাই করার জন্য ট্রাই করবে, আশা করছি হয়ে যাবে। কারণ এই সমস্যা হলে অটোমেটিকলি কয়েক মিনিট পর সলভ হয়ে যায়। তো তুমি কয়েক মিনিট পর আবার ভেরিফাই করবে। যদি তোমার ইমার্জেন্সি ডায়মন্ড প্রয়োজন হয়, মানে ওয়েট করা সম্ভব হচ্ছে না, অপেক্ষা করা সম্ভব হচ্ছে না, কিংবা অনেকক্ষণ হয়ে গেছে ভেরিফাই হচ্ছে না, একই সমস্যা দিচ্ছে, সেক্ষেত্রে তুমি যেই নাম্বারে টাকা দিবে সেই নাম্বারটাই দ্রুত কল করবে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ হেল্পলাইনে যোগাযোগ করবে। তবে দ্রুত যদি প্রয়োজন হয় তাহলে আমাদের নাম্বারে কল করবে, যে নাম্বারে তুমি টাকা দিবে। তবে এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই, এটা কমন একটা সমস্যা, এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এমনিতেই সমাধান করে দিই অথবা অটোমেটিকলি সমাধান হয়ে যায়। তবে অনেক সময় দেখা যায় আমরা ট্রানজেকশন আইডি দিয়ে ভেরিফাই করতে যাই, ভেরিফাই হচ্ছে না, দুঃখিত লাগা আসতেছে, এই জন্য রেগে আমরা ওয়েবসাইট কেটে বের হয়ে যায়। সেক্ষেত্রে আমরা বুঝতে পারি না যে ট্রানজেকশন আইডি দিয়ে এখন আমরা কি করব, কিভাবে অর্ডারটা নিব। যদি তোমার এরকম হয় যে ট্রানজেকশন আইডি দিয়ে ভেরিফাই হচ্ছিল না, তুমি ওয়েবসাইটকে দিয়ে দিচ্ছ, এখন পুনরায় আবার ওয়েবসাইটে আসবে, আবার মনে করো যে সার্ভিসটা নিতে চাচ্ছ, মনে করো তুমি উইকলি লাইট নিতে চাচ্ছ, তাহলে উইকলি লাইটে আসবে। আসার পর উইকলি লাইট প্যাকেজ সিলেক্ট করবে, নিচে আইডি কোড দিবে, পেমেন্ট মেথড সিলেক্ট করবে, তখন আপনার সামনে তোমার সামনে বিকাশ, নগদ, রকেট এগুলো শো করবে। এখানে যদি তুমি নগদে টাকা দিয়ে থাকো তাহলে এখন নগদ সিলেক্ট করবে, যদি তুমি আগে বিকাশে টাকা দিয়ে থাকো তাহলে বিকাশটা সিলেক্ট করবে, যদি তুমি আগে রকেটে টাকা দিয়ে থাকতে তাহলে রকেট সিলেক্ট করবে, মানে যেটা আগে টাকা দিয়েছিলে সেটা সিলেক্ট করবে, দিয়ে তা দেওয়ার পর আগে ট্রানজেকশন আইডি দিয়ে আবার ভেরিফাই করবে, মানে পুনরায় কোনো টাকা দেওয়ার প্রয়োজন নাই। এখানে যদি তোমার নাম্বারও চেঞ্জ হয়ে যায় আমাদের, তাও কোনো সমস্যা নাই, তুমি জাস্ট নতুনভাবে ঢুকে এখানে আগে ট্রানজেকশন আইডিটা দিয়ে ভেরিফাই প্রেস করবে, অর্ডার হয়ে যাবে। এটা নিয়েও আমরা অনেকে ভয় পাই যে ট্রানজেকশন আইডিটা ভেরিফাই করতে যাই হচ্ছিল না, ওয়েবসাইট কেটে দিই, ভাবি যা Nenox Shop scammer, এটা একদমই হাস্যকর একটা ব্যাপার। যদি এরকম হয় তাহলে পুনরায় নতুন করে ঢুকে আগে ট্রানজেকশন আইডিটা ভেরিফাই করবে, হয়ে যাবে। ভিডিও লাস্টে এটাই বলবো, Nenox Shop নিয়ে যদি তোমার কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের হেল্পলাইনে যোগাযোগ করবে। যদি এমন কোনো বিষয় হয় যেটা এই ভিডিওতে আমরা দেখাইতে পারি নাই, সেই বিষয়টা আমাদের হেল্পলাইনে জানাবে, আমরা অবশ্যই তোমাকে সলিউশন দিয়ে দেবো।